আসসালামু আলাইকুম। এখন আমরা সমাধান করব ক্লাস 9-10 এর ম্যাথ চ্যাপ্টার 3 অ্যালজেব্রা অর্থাৎ বীজগাণিতিক রাশি, বরিশাল বোর্ড 2023। তাহলে আমরা দেখি আমাদের উদ্দীপকটা কি আছে। উদ্দীপকটা হচ্ছে x to the power 8 minus 2 into x to the power 4 plus 1 সমান 0, যেখানে x greater than 0 মানে x এর মানটা 0 থেকে বড় হতে হবে। পরে a সমান দেওয়া আছে p plus q এবং b সমান দেওয়া আছে p square minus q square. এখন আমাদের ক নাম্বার প্রশ্ন দেখো, ক নাম্বার প্রশ্ন হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো y to the power 4 minus 79 y square plus 1। তাহলে ক নাম্বারটা যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো ক নাম্বারটা আমাদের দেওয়া আছে কি y to the power 4 minus 79 y square plus 1। এখন এইটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের a square plus 2ab plus b স্কয়ারের সূত্র ফেলতে হবে। দেখো আমাদের এরকম করতে হবে, এই জায়গায় y square এটা আমাদের a square. এখন এই জায়গায় আমাদের মাইনাস 2ab আমরা দেওয়ার কথা, এখানে মাইনাস আছে কিন্তু এখানে মাইনাস হবে না। দেখো কেন মাইনাস হবে না, যদি আমরা এখানে মাইনাস দিই, দেখো মাইনাস 2 আমরা যদি a দিই তারপরে b দিব 1, তাহলে আমাদের কিন্তু এটা মাইনাস 2 ওয়াই স্কয়ার হবে। এখন আমাদের এই জায়গায় আছে 79টা ওয়াই স্কয়ার মাইনাস, আমরা দুইটা লিখলে আমরা হয়তো এখানে পরে শেষে 77টা মাইনাসের ওয়াই স্কয়ার লিখবো, কিন্তু কোন সংখ্যাকে বর্গ করলে কিন্তু 77 হবে না, বা 77কে যদি আমরা রুট ওভার করি তাহলে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা হবে না। এই জন্য আমাদের এখানে প্লাসের সূত্র নিতে হবে, প্লাস 2 এ হচ্ছে ওয়াই স্কয়ার ইন্টু বি হচ্ছে 1 প্লাস বি স্কয়ার। দেখো এখন আমাদের হবে, তাহলে আমাদের ওয়াই স্কয়ার হচ্ছে এ আর 1 হচ্ছে বি, তাহলে a square plus 2ab plus b square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। এখন দেখো আমাদের এই জায়গায় স্কয়ারে স্কয়ারে কিন্তু ওয়াই পাওয়ার 4ই হবে, মানে y to the power 4। পরে এখানে আমাদের এই জায়গায় 1 এর উপরে স্কয়ার করলে কিন্তু এই প্লাস 1ই হইল, কিন্তু এখানে আমাদের হচ্ছে 2 আর 1 গুণ করলে 2 একে 2, 2 ওয়াই স্কয়ার। এখানে আমাদের ছিল মাইনাসের 79টা ওয়াই স্কয়ার, আমরা লিখে ফেলছি প্লাসের। তাহলে আমরা প্রথমত দেখো এই জায়গায় মাইনাসের 79টা ওয়াই স্কয়ার লিখি না, এটা লিখতে হবে প্রথমত, এটা বুঝলাম। তারপরে আমরা প্লাসের দুইটা ওয়াই স্কয়ার লিখে ফেলছি, তাহলে আমরা এখানে প্লাসেরটাকে মাইনাস করতে হবে, এই জন্য আমরা আবার লিখতে হবে মাইনাস 2 ওয়াই স্কয়ার। তাহলে আমাদেরকে মোট লিখতে হবে কয়টা, প্রথমত 79টা মাইনাসের ওয়াই স্কয়ার ছিল আমরা লিখি নাই, পরে আবার প্লাসের দুইটা আসছে, দুইটা আমাদেরকে বিয়োগ করে মান সমান করতে হবে, এই জন্য আমাদের এখন 79টা দুইটা মোট হচ্ছে 81টা, 81টা ওয়াই স্কয়ার লিখতে হবে আমাদের মাইনাসে, বোঝা গেছে? তাহলে এখন আমাদের এখানে লিখতে হবে মাইনাস আর 81টা ওয়াই স্কয়ার। এখন দেখো আমাদের কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। এখন দেখো এখানে স্কয়ার স্কয়ারে y to the power 4 হইলো, আর এখানে আমাদের মাইনাস 81টা ওয়াই স্কয়ার থেকে তুমি প্লাসের দুইটা ওয়াই স্কয়ার বাদ দাও, তাহলে মাইনাসের 79টা ওয়াই স্কয়ার কিন্তু হবে, আর এখানে 1 এর উপরে স্কয়ার করলে কিন্তু প্লাস 1ই হইলো।
এখন আমি যেটা বলছিলাম এখানে কেন মাইনাসের সূত্রটা হয় নাই, কারণ এখানে যদি মাইনাসের সূত্র আমরা নিতাম তাহলে আমাদের মাইনাস টু ওয়াই স্কোয়ার হইতো, তাহলে আমাদেরকে এখানে ভাবতে হইতো আর আমাদের 77টা ওয়াই স্কোয়ার আমাদের লিখতে হবে। এখন এই 77টা মাইনাসের ওয়াই স্কোয়ার, এখন আমরা কিন্তু এখানে এই 81 এটার পরিবর্তে আমরা 9-এর উপরে স্কোয়ার দিতে পারবো, 9 নং 81 হয়ে যাবে। কিন্তু আমরা এমন কোন সংখ্যা নেই যে সংখ্যাকে বর্গ করলে 77 হবে, ঠিক আছে, আমাদের সূত্র তৈরি হবে না। দেখো আমাদের এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের a plus b, এই যে a plus b whole স্কোয়ারের সূত্র। দেখো ওয়াই স্কোয়ার হচ্ছে a plus 1 হচ্ছে b, তাহলে a plus b whole square সমান আমাদের a square plus 2ab plus b square, এতটুকু পর্যন্ত আমাদের সূত্র। এখন এই জায়গায় মাইনাস, এই মাইনাস, এখন আমরা 81কে ভেঙে লিখতে পারি 9, আর ওয়াই কে এভাবে লিখতে পারি, উপরে স্কোয়ার দিতে পারি। এখন দেখো 9-এর উপরে স্কোয়ার করলে কিন্তু 81 হবে, 9 নং 81, আর ওয়াই এর উপরে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, আমাদের কিন্তু 81 ওয়াই স্কোয়ারই হইল। কিন্তু এখন যদি আমরা এই জায়গায় মাইনাসের সূত্রটা নিতাম তাহলে আমাদের 77 যে ওয়াই স্কোয়ার হইতো, তাহলে এখন কিন্তু এই জায়গায় কোনো সংখ্যাকে বর্গ করলে আমাদের 77 হইতো না, ঠিক আছে, এই জন্য আমাদের এখানে প্লাসের সূত্রটা হবে। এখন আমরা তো বুঝতেছি এই জায়গায় ওয়াই স্কোয়ার প্লাস 1 এটা আমাদের এ স্কোয়ার আছে উপর হোল স্কোয়ার মানে a square minus 9y হচ্ছে বি, উপর হোল স্কোয়ার মানে বি স্কোয়ার। এখন a square minus b square সমান কি a plus b into a minus b। তাহলে সূত্রটা দেখো, সূত্রটা হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস 1 এটা হচ্ছে আমাদের a plus 9y হচ্ছে b, তাহলে a plus b into a minus b, ঠিক আছে। আমাদের সূত্রটা হচ্ছে a plus b into a minus b। এখন এটাকে একটু সাজায় লেখো, ওয়াই স্কোয়ারটাকে আগে লেখো, পরে প্লাস 9y লেখো, পরে প্লাস 1, আর এখানে ওয়াই স্কোয়ার পরে মাইনাস 9y আর প্লাস 1। এটাই কিন্তু আমাদের আনসার, যে y square plus 9y plus 1 into y square minus 9y plus 1, এটা আমাদের আনসার। আমাদের খ নাম্বার প্রশ্নটা দেখো, খ নাম্বার প্রশ্ন হচ্ছে 3/2 into x cube plus 1 by x কিউবের মান নির্ণয় করো। তাহলে আমাদের এই জায়গায় ধরতে হবে x মানে হচ্ছে a plus 1 by x হচ্ছে b, দুটোটার সাথেই কিউব আছে, মানে a cube plus b কিউবের সূত্র ফেলতে হবে। হ্যাঁ, তাহলে ওইটার সাথে 3/2টা শুধু গুণ করে দেবো, গুণ অবস্থায় আছে। এখন আমাদের এই জায়গায় দেখো x to the পাওয়ার এই মানটা আছে, এই মানটা থেকে আমাদের x plus 1 by x এর মান বের করতে হবে। x plus 1 by x এর মানটা বের করব, পরে আমরা x cube plus 1 by x cube এটা a cube plus b কিউবের সূত্র ফেললেই আমাদের হয়ে যাবে। তাহলে দেখো আমরা এখন প্রথমত উদ্দীপকে যেটা দেওয়া আছে এটা থেকে আমাদের x plus 1 by x এর মান বের করতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের খ নাম্বারটা দেওয়া আছে কি আমাদের x to the power 8 minus 2 into x to the power 4 plus 1 সমান 0। এটা থেকে আমরা বের করবো এখন x plus 1 by x এর মান। তাহলে দেখো একেবারে সহজ, এই জায়গায় আমাদের x to the power 8 এটাকে রাখো, পরে এখানে প্লাস 1 সমান এখানে হবে plus 2 x to the power 4। এটা তো আমরা বুঝি x to the power 8 plus 1 সমানের বাম পাশে এটা মাইনাস আর two x to the power four সমানের ডান পাশ হয়ে গেছে plus two x to the power four। এখন আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে x to the power four দিয়ে ভাগ করতে হবে। দেখো x to the power eight plus one, এখানে হচ্ছে two into x to the power four, এটাকে x to the power four দিয়ে ভাগ করলাম, এইটাকে x to the power four দিয়ে ভাগ করলাম। তোমরা এখানে তৃতীয় বন্ধনীতে একটা নোট দিতে পারো যে সমানের উভয় পক্ষকে x to the power four দ্বারা ভাগ করা হলো। এখন এইটা ভাগ অবস্থায় আছে, প্রথমত x to the power 8 এর সাথে, তাহলে x to the power 8 ভাগ x to the power 4, পরে প্লাস 1 এর সাথে আছে 1 by x to the power 4 সমান এই x to the power 4 এই x to the power 4 কাটা থাকতেছে আমার 2। এখন এই জায়গায় আমি যদি x to the power 8 K x to the power 4 দিয়ে ভাগ করি হবে x to the power 4, কারণ ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, 8 থেকে 4 বিয়োগ করলে আমাদের 4 হবে, পরে এখানে প্লাস এখানে হবে আমাদের 1 by x to the power 4 সমান হচ্ছে 2। এখন এটাকে আমরা অবশ্যই বুঝি ভেঙে লিখতে হবে, এক্স স্কোয়ার উপরে আরেকটা whole square plus 1 by x square উপরে হোল স্কোয়ার, কারণ এখানে স্কোয়ার স্কোয়ারে পাওয়ার 4ই হবে, 1 এর উপরে স্কোয়ার করলে 1ই হবে, আর এখানে স্কোয়ার স্কোয়ারে পাওয়ার 4ই হবে, সমান হচ্ছে আমাদের 2। এখন আমরা এইটাও জানি এই জায়গায় আমাদের এক্স স্কোয়ার হবে এ উপরে হোল স্কোয়ার মানে a square plus 1 by x square হচ্ছে বি উপরে হোল স্কোয়ার মানে b square, a square plus b square সূত্র কি a plus b whole square minus 2ab। আমরা এই সূত্রটা লিখব, সূত্রটা হচ্ছে আমাদের a plus b whole square minus 2ab minus 2ab সমান হচ্ছে 2, ঠিক আছে। A square plus b square সমান এক্স স্কোয়ার হচ্ছে a, 1 by x square হচ্ছে বি, হোল স্কোয়ার আছে দোনোটার সাথে, তাহলে a square plus b square সমান a plus b whole square minus 2ab সমান 2। এখন আমাদের এই জায়গায় দেখো x square plus 1 by x square উপরে হোল স্কোয়ার, এখানে তুমি সমান দিয়ে দিতে পারো, দেওয়ার পরে এই এক্স স্কোয়ার উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ারে কাটা, আর সমানের ডান পাশে 2 তো ছিলই। এখন দেখো সমানের বাম পাশে এটা -2, তাহলে সমানের ডান পাশ হয়ে যাবে +2। বুঝা গেছে কিছু? এক্স স্কোয়ার উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ারে কাটা, আর সমানের বাম পাশে এটা -2, সমানের ডান পাশ হয়ে গেছে +2, আর এই 2 তো প্রথমেই ছিল। এখন আমাদের এই জায়গায় হবে দেখো x square plus 1 by x square, দেখো সমানের বাম পাশে এই স্কোয়ারটা সমানের ডান পাশ হয়ে যাবে রুট ওভার, আর এই 2 আর 2 গুণ করলে হবে, আর 2 আর 2 যোগ করলে হবে আমাদের 4। এখন এই জায়গায় হবে আমাদের x square plus 1 by x square সমান হচ্ছে 2, ঠিক আছে। সমানের বাম পাশে স্কোয়ার সমানের ডান পাশে রুট ওভার হয়েছে, আর 2 আর 2 যোগ করলে 4 হয়েছে। এখন আমাদের 4 কে রুট ওভার করলে হবে 2। তাহলে আমাদের x square plus 1 by x square সমান হচ্ছে 2। এখন কিন্তু আমাদের এই জায়গায় x মানে হচ্ছে a, square আছে মানে a square, plus 1 by x হচ্ছে b, square আছে মানে b square. তাহলে এখানে কিন্তু আমাদের a square plus b square সমান আমাদের a plus b whole square minus 2ab সূত্র লিখতে হবে। তাহলে এখন আমরা এই সূত্রটাই লিখবো যে a plus b whole square minus 2ab সমান হচ্ছে 2। এই যে যখন আমরা এখানে সূত্রটা ফেলছিলাম a square plus b square, তখন কিন্তু আমাদের কাছে x square ছিল a, আর এখন কিন্তু আমাদের কাছে x মানে a। তখন 1 বাই x square ছিল b, এখন হচ্ছে 1 বাই x হচ্ছে b, দুটোটার সাথে স্কয়ার আছে। A square plus b square সমান a plus b whole square minus 2ab সমান 2 ছিল, আমরা 2 দিয়ে দিলাম। এখন আমাদের এই জায়গায় দেখো x plus 1 by x whole square, এখানে সমান দিয়ে দাও আগের মতোই, x উপরে 1 এর সাথে গুণ করলে উপরের x আর নিচের x এ কাটা, এই যে এখানে 2 ছিল এই 2টা লেখো, আর সমানের বাম পাশে মাইনাস 2, এই সমানের ডান পাশে হয়ে যাবে প্লাস 2। এখন আমাদের এই জায়গায় x plus 1 by x, দেখো সমানের বাম পাশে স্কোয়ার, সমানের ডান পাশে হবে রুট ওভার 2 আর 2 যোগ করলে হবে 4। তাহলে এখন আমরা লিখতে পারি যে সুতরাং আমাদের x plus 1 by x, x plus 1 by x সমান 4 কে রুট ওভার করলে হবে 2। তাহলে আমরা বলছিলাম উদ্দীপকে যে মান দেওয়া আছে ওইটা থেকে আমরা x plus 1 by x এর মান বের করবো। তাহলে আমরা বের করে ফেললাম যে সুতরাং x plus 1 by x এর মান হচ্ছে 2। এখন আমরা এই সূত্র ফেললে আমাদের হয়ে যাবে। এখন আমরা লিখবো প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে, প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে আমাদের 3/2, হ্যাঁ 3/2 into x cube plus 1 by x cube, এইটা দেওয়া আছে। হ্যাঁ, একেবারে সহজ। দেখো 3/2 into x cube plus 1 by x cube. এখন আমাদের এই জায়গায় দেখো আর 3/2 এটা গুণ অবস্থায় আছে, এটা আমরা শুধু গুণ করে দেব এই মানটার সাথে। এখানে দ্বিতীয় বন্ধনী দাও। এখন আমরা অবশ্যই বুঝতেছি x মানে a cube আছে মানে a cube plus 1 by x হচ্ছে b cube আছে মানে b cube, মানে a cube plus b cube. এখন a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b। এই সূত্রটা মুখস্থ থাকতে হবে। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab minus 3ab into a plus b। সূত্র মুখস্থ না থাকলে কিন্তু অঙ্ক পারবা না। দেখো আমাদের a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b। এখন আমাদের এই জায়গায় 3/2 এটা রাখো আর এখানে মান বসাও। আমরা কিন্তু এখন মাত্র বের করছি x plus 1 by x এর মান বের করছি আমরা 2। তাহলে এখানে 2 বসায় দাও, তারপরে কিউব আছে কিউব দিয়ে দাও, পরে মাইনাস 3, x উপরে 1 এর সাথে গুণ করলে উপরে x আর নিচের x এ কাটা। আবার এখানে x plus 1 by x এর মান হচ্ছে 2, এই 2 বসায় দাও। এখন দ্বিতীয় বন্ধনী দিয়ে দাও, এখানে 3/2 এটাকে রাখো। এখানে প্রথম বন্ধনী দাও, 2 এর উপরে কিউব করলে হবে আমাদের 8, পরে হচ্ছে মাইনাস 3 আর 2 গুণ করলে হবে 3 দুগুণে 6। এখন আবার এই জায়গায় আমাদের 3/2 গুণ দিয়ে দাও। এখন তুমি 8 থেকে 6 বিয়োগ করলে হবে 2, তাহলে এটা নিচে কিন্তু মনে মনে 1 আছে, তাহলে এই নিচের 2 আর এই উপরে দিয়ে কাটা, তা থাকতেছে আমার শুধু 3। এটাই কিন্তু আমাদের আনসার। তাহলে এখন আমরা লিখে দিতে পারি যে সুতরাং আমাদের 3/2 into x cube plus 1 by x cube সমান হচ্ছে 3, এটাই আমাদের আনসার। গ নাম্বার প্রশ্নটা দেখো, গ নাম্বার প্রশ্ন হচ্ছে এ সমান √7 এবং বি সমান √35 হলে প্রমাণ করো যে 1/3 into p cube q plus p q cube সমান 1। তাহলে এখন আমাদের এই জায়গা থেকে আমরা এখানে পি আর কিউ কমন নেব, কমন নিলে এখানে আমাদের হবে p q into p square plus q square. তাহলে এখন আমাদের এখানে পি কিউ এর মান বের করতে হবে, পরে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান বের করতে হবে। এই জন্য আমাদেরকে এখানে পি প্লাস যে আছে এটা থেকে আমাদের পি মাইনাস এর মানটা বের করতে হবে। দেখো আমরা গ নাম্বারটা যদি সমাধান করি, তাহলে গ নাম্বারটা আমাদের দেওয়া আছে কি, এ সমান দেওয়া আছে পি প্লাস কিউ এবং আমাদের বি সমান দেওয়া আছে কি p square minus q square. দেখো অঙ্কটা একেবারে সহজ। প্রথমত আমরা লিখলাম দেওয়া আছে আমাদের এ সমান পি প্লাস কিউ এবং বি সমান দেওয়া আছে p square minus q square. এখন আমরা লিখব প্রশ্ন মতে, এখন আমরা লিখব প্রশ্ন মতে। প্রশ্ন মতে আমাদের এ সমান তারা বলে দিছে √7 এবং বি সমান তারা বলে দিছে √35। দেখো প্রথমত দেওয়া আছে এ সমান পি প্লাস কিউ এবং বি সমান p square minus q square. এখন প্রশ্নের মধ্যে বলে দিয়েছি, এটা আমরা বললাম প্রশ্ন মতে এ সমান √7 এবং বি সমান √35। এখন আমরা লিখবো যে সুতরাং আমাদের পি প্লাস কিউ সমান √7 এবং আমরা লিখতে পারি এটা, এবং আমরা এটা এখানে না লিখে এখানে লিখি, এবং আমাদের p square minus q square সমান হচ্ছে √35। কেন? কারণ তারা প্রশ্নের মধ্যে বলেই দিয়েছে এ সমান √7, তাহলে আমাদের এর মান হচ্ছে পি প্লাস কিউ সমান √7, আর বি এর মান আমাদের দেওয়া আছে p square minus q square, b এর পরিবর্তে লিখলাম √35। এখন আমাদের জায়গায় পি মান হচ্ছে এ স্কয়ার মানে I square minus Q মান হচ্ছে বি স্কয়ার মানে b square, I square minus b square সূত্রটা কি হচ্ছে আমাদের a plus b into a minus b সমান √35। দেখো আমাদের পি মান হচ্ছে এ, তাহলে I square হবে মাইনাস কিউ মানে বি স্কয়ার আছে বি স্কয়ার, তাহলে I square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b সমান √35। এখন আমাদের মান বসায় দাও, পি প্লাস কিউ, দেখো পি প্লাস কিউ মান হচ্ছে √7, √7 লেখো into p minus q, p minus q আর সমান হচ্ছে √35।
এখন আমাদের এই জায়গায় পি মাইনাস কিউ সমান এখানে এটা হবে রুট ওভার 35, আর এখানে এটা সমানের বাম পাশে গুণ অবস্থায়, তাহলে সমানের ডান পাশে হবে ভাগ অবস্থায়, ঠিক আছে? আর রুট ওভার 7 সমানের বাম পাশে গুণ অবস্থায়, তাহলে সমানের ডান পাশে হবে ভাগ অবস্থায়। এখন আমি যদি রুট ওভার 35 কে রুট ওভার 7 দিয়ে ভাগ করি, এটা হবে আমাদের রুট ওভার 5, রুট ওভার 5 হবে, কারণ রুট ওভারে রুট ওভারে ভাগ করলে রুট ওভারই হবে। আর 35 কে তুমি 7 দিয়ে ভাগ করলে হবে 5 7 35, মানে 5, এটা হচ্ছে রুট ওভার 5। এখন আমরা লিখে দেবো যে সুতরাং আমাদের পি মাইনাস কিউ সমান হচ্ছে রুট ওভার 5। এখন কিন্তু আমরা পি কিউ এর মান বের করতে হবে। এখন আমরা লিখতে পারবো যে সুতরাং পি কিউ সমান, এখন আমরা জানি এই জায়গায় পি মানে হচ্ছে আমাদের এ আর কিউ মানে বি, তাহলে এ বি এর একটা সূত্র আছে না, এ বি সমান কি এ প্লাস বি ভাগ 2 whole square minus A minus B ভাগ 2 হোল স্কয়ার। এখন আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে আমাদের পি মানে হচ্ছে এ আর কিউ মানে হচ্ছে বি, তাহলে এ বি এর সূত্রটা কি, এ বি এর সূত্র হচ্ছে পি মানে এ প্লাস বি ভাগ 2 whole square minus A minus B ভাগ 2 হোল স্কয়ার, ঠিক আছে? আমাদের পি হবে এ আর কিউ হবে বি, তাহলে এ বি সমান এ প্লাস বি ভাগ 2 whole square minus A minus B ভাগ 2 হোল স্কয়ার। এখন মান বসাই দাও, মান হচ্ছে আমাদের নিচে 2 আর উপরে হচ্ছে P plus Q, P plus Q এর মান হচ্ছে আমাদের রুট ওভার 7, উপরে হোল স্কয়ার মাইনাস নিচে হচ্ছে 2, উপরে হচ্ছে P minus Q, P minus Q এর মান কিন্তু আমরা মাত্র বের করছি রুট ওভার 5, তাহলে এখানে রুট ওভার 5টা বসাই দাও। এই জন্য আমরা রুট ওভার 5, এই জন্য আমরা পি মাইনাস কিউ এর মানটা বের করছি রুট ওভার 5, তাহলে আমরা মানটা বসাইতে পারি। উপরে স্কয়ার দিয়ে দাও, এখন এই জায়গায় 2 এর উপরে স্কয়ার করলে হবে 2 দুগুণে 4, এখানে রুট ওভার 7 এর উপরে স্কয়ার করলে রুট ওভার স্কয়ারে কাটা হবে আমাদের 7, পরে এখানে মাইনাস 2 এর উপরে স্কয়ার করলে হবে 4, রুট ওভার 5 এর উপরে স্কয়ার করলে স্কয়ারে রুট ওভার কাটা হবে আমাদের 5। এখন আমাদের এই জায়গায় কিন্তু এইটা লসাগুর কাজ হবে, ঠিক আছে? লসাগু কি, এটা হচ্ছে একটা ভগ্নাংশ, এটা হচ্ছে আরেকটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের বিয়োগ লসাগু, তাহলে হর 4 আর 4 এর লসাগু হবে আমাদের 4। এখন লসাগু 4 দিয়ে এই হর 4 কে ভাগ করলে হবে 1, 1 গিয়ে লব 7 এর সাথে গুণ করলে হবে আমাদের 7 একে 7, পরে এখানে মাইনাস আছে মাইনাস দিয়ে দাও, পরে আবার লসাগু 4 দিয়ে হর 4 কে ভাগ করলে হবে 1, 1 গিয়ে লব 5 এর সাথে গুণ করলে হবে আমাদের 5 একে 5। এখন আমাদের এই জায়গায় নিচে হচ্ছে 4 আর উপরে তুমি যদি 7 থেকে 5 বিয়োগ কর হবে আমাদের 2, এখন 2 কে তুমি 2 দিয়ে ভাগ করলে হবে 1, আর 4 কে 2 দিয়ে ভাগ করলে হবে 2 একে 2, তাহলে এখন হচ্ছে আমাদের এটা 1/2। এখন আমরা এখানে লিখে দেবো যে সুতরাং আমাদের পি কিউ সমান, সুতরাং ঠিক আছে, সুতরাং আমাদের পি কিউ সমান 1/2। তাহলে আমরা বলছিলাম পি কিউ এর মান বের করবো, আমরা পি কিউ এর মান বের করলাম 1/2। এখন আমাদের বের করতে হবে P square plus Q square এর মান। এখন আমরা লিখবো এখন এখন আমাদেরকে বের করতে হবে P square plus Q square এর মান। তাহলে আমরা বুঝতেছি পি মানে হচ্ছে a square a square plus Q মানে বি স্কয়ার বি স্কয়ার। তাহলে a square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে a plus b whole square minus 2ab, ঠিক আছে? দেখো পি মানে হচ্ছে এ আর কিউ মানে বি, স্কয়ার আছে, a square plus b square সমান a plus b whole square minus 2ab। এখন মান বসায় দাও, মান হচ্ছে আমাদের পি প্লাস কিউ। দেখো আমাদের পি প্লাস কিউ সমান দেওয়া আছে রুট ওভার 7, তাহলে এখানে লিখে দাও রুট ওভার 7 আর উপরে হোল স্কয়ার মাইনাস 2। আর আমরা পি কিউ এর মান মাত্র বের করছি 1/2, এখানে 1/2 লিখে দাও। এখন আমাদের রুট ওভার 7 এর উপর স্কয়ার করলে রুট ওভারে আর স্কয়ারে কাটা হবে আমাদের 7 মাইনাস এই 2 উপরে 1 এর সাথে গুণ করলে উপরে হবে 2 আর নিচে 2 তো আছেই। এখন আমাদের এই জায়গায় হবে 7 মাইনাস আর 2 কে 2 দিয়ে ভাগ করলে হবে আমাদের 1, এটা হবে 1, তাহলে 7 থেকে 1 বিয়োগ করলে হবে 6। এখন আমরা এখানে লিখে দেব সুতরাং আমাদের P square plus Q square, ঠিক আছে, P square plus Q square সমান 6। এখন আমাদের কাজ হয়ে যাবে। এখন বলছে প্রমাণ করতে, তাহলে আমরা বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড লিখে দেবো, left hand side, left hand side লিখে দেবো। আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে 1/3, এটা হচ্ছে আমাদের 1/3 into P cube Q plus P Q cube সমান, ঠিক আছে। আমাদের এটা দেওয়া আছে, বাম পক্ষ এটা দেওয়া আছে 1/3 into P cube Q plus P Q cube. এখন আমাদের এটা সমান 1 দেখাতে হবে। তাহলে একেবারে সহজ, দেখো এই জায়গায় 1/3 এটা লেখো, এখানে গুণ চিহ্ন দিয়ে দাও। এখানে দেখো এই জায়গায় আমাদের পি আছে, এই জায়গায় পি কিউব, তাহলে একটা পি কমন হবে। পরে এখানে কিউ আছে, এখানে কিউ কিউব, তাহলে একটা কিউ কমন হবে। তাহলে কমন মানে কি ভাগ করা। এখন আমি যদি এই পি কিউব কিউ কে এই পি কিউ দ্বারা ভাগ করি, তাহলে আমার এই কিউ এ আর এই কিউ এ কাটা, আর এই পি স্কয়ার এই পি কিউব কে এই একটা পি দিয়ে ভাগ করলে আমাদের পি স্কয়ার এখানে, ঠিক আছে। কারণ এই কিউ আর এই কিউ কিন্তু কাটা, আর পি কিউব কে এই পি দ্বারা ভাগ করলে আমাদের এটা মনে মনে পাওয়ার 1, তা 3 থেকে 1 বিয়োগ করলে স্কয়ার হবে। পরে এখানে প্লাস দিয়ে দাও। এখানে দেখো এখানে আমাদের এই পি আর এই পি এ কাটা, যেহেতু কমন মানে ভাগ করতে হবে, তাহলে এই পি এই পি এ কাটা, আর কিউ কিউব কে এই কিউ দ্বারা ভাগ করে এটা মনে মনে আছে 1, তা 3 থেকে 1 বিয়োগ করলে হবে আমাদের স্কয়ার, মানে এটা কিউ স্কয়ার, ঠিক আছে। এখন এখানে মান বসায় দাও, মান হচ্ছে আমাদের এখানে 1/3, আর এখানে পি কিউ, পি কিউ এর মান আমরা বের করছি এখানে কত 1/2, এখানে 1/2 বসায় দাও। আর এখানে হচ্ছে আমাদের P square plus Q square, P square plus Q square মান আমরা বের করছি এখানে কত 6, এখানে 6 বসায় দাও, ঠিক আছে। এখন আমাদের এই জায়গায় দেখো এটা নিচে আছে মনে মনে 1, তাহলে এখন যদি আমরা এই জায়গায় এই 3 আর 2 গুণ করি তাহলে হবে 3 দুগুণে 6, আর উপর এখানে হচ্ছে 1, তাহলে 6 একে 6, আর এখানে হচ্ছে 1 একে 1 আর 6 একে 6, অর্থাৎ 6 একে 6। এখন 6 কে তুমি 6 দিয়ে ভাগ করলে আমাদের কত 1, এই যে 1, তাহলে আমাদের কিন্তু 1 হয়ে গেছে। তারা কিন্তু বলছিল ডান পক্ষ 1 দেখাতে, তাহলে আমাদের কিন্তু ডান পক্ষ 1 হয়ে গেছে। ডান পক্ষ আমি লিখে দেবো রাইট হ্যান্ড সাইড, রাইট হ্যান্ড সাইড বলছে প্রমাণ করতে, আমরা লিখে দেবো প্রুফ, PROVED proof. ঠিক আছে, তাহলে আমাদের কিন্তু এই জায়গায় তারা বলছে ডান পক্ষ 1 দেখাতে, আমাদের ডান পক্ষ 1 হয়ে গেছে। তাহলে বাম পক্ষ থেকে ডান পক্ষ মানে রাইট হ্যান্ড সাইড বলছে প্রমাণ করতে, আমরা লিখে দিলাম প্রুফড বা প্রমাণিত। তাহলে এটাই ছিল আমাদের নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অর্থাৎ অ্যালজেব্রা, আর এটা হচ্ছে আমাদের বরিশাল বোর্ড 2023।